নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষী Amit Maharaj. শিবের প্রিয় সামান্য ধুতরো গাছের অসামান্য গুণ সম্পর্কে আপনাদের বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন। পুরাণে শিব পুজোর নিয়ম ও সামগ্রীর উল্লেখ রয়েছে। মহাদেবের আরাধনার এমনই একটি সামগ্রী হল ধুতরো ফুল ও ফল। এই টোটকা করলে মহাদেবের আশীর্বাদ পাবেন। শিব পুজোয় অপরিহার্য সামগ্রীর মধ্যে অন্যতম হল ধুতরো। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, তেমনই ধুতরো ফল ও ফুল অর্পণ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিব পুজোয় ধুতরোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও শিব পুজোয় অপরিহার্য এবং এর ধর্মীয় ধারণা অনুযায়ী এটি অত্যন্ত শুভ। শাস্ত্রমতে ধুতরো শিবের প্রিয় ফল। ধুতরোর কিছু উপায় করলে শিবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটবে। ধুতরোর কোন টোটকায় সুফল পাবেন জেনে নিন এখানে। আর্থিক সমস্যা দূর করার উপায়। ধুতরোর শিকড় আর্থিক সমস্যা দূর করতে পারে। সোমবার ধুতরোর শিকড় কবজিতে বেঁধে নিলে একাধিক সমস্যার সমাধান করতে পারবেন। আবার মনের মধ্যে কোনো কারণে ভীতি থাকলে অশ্লেষা নক্ষত্রে ধুতরোর শিকড় গলায় ধারণ করুন, সাদা অথবা লাল সুতোর। এর প্রভাবে ভয় দূর হবে। আমাদের ভিডিওগুলি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রোগমুক্তির উপায়ে ধুতরোর মূল। পরিবারের কোনো ব্যক্তি রোগগ্রস্ত হলে বা গৃহকলহে জেরবার থাকলে ধুতরোর উপায় করতে পারেন। এর জন্য ধুতরো গাছের শিকড় ভস্ম করে একটি কালো কাপড়ে বেঁধে দক্ষিণ দিকে রেখে দিন। এর ফলে রোগ মুক্তি ঘটবে, পাশাপাশি গৃহকলহ থেকেও মুক্তি পাবেন। বাড়িতে ধুতরোর গাছ লাগালে কি হয়? অনেকে বাড়িতে ধুতরোর গাছ লাগান না। শাস্ত্রমতে বাড়িতে ধুতরোর গাছ লাগানো অত্যন্ত শুভ। এটি শিবের অত্যন্ত প্রিয়। বিশেষত কালো ধুতরোর গাছ আরও শুভ ফল প্রদান করে। শাস্ত্রমতে কালো ধুতরো সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়। শিবকে ধুতরো নিবেদন করার পর তা নিয়ে কি করবেন? পুজোর সময় মহাদেবকে যে ধুতরো অর্পণ করা হয় তা কোনো পবিত্র নদীতে ভাসিয়ে দিন, অথবা এই ধুতরো নিয়ে নিজের লকারেও রেখে দিতে পারেন। আবার বাড়ির প্রবেশদ্বারেও ধুতরো টানিয়ে রাখতে পারেন। ধুতরো শুকিয়ে গেলে এটি জলে প্রবাহিত করে দিন। এই উপায়ে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে পরিবারের সদস্যরা উন্নতি লাভ করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে সঠিক তথ্য জানতে সাহায্য করুন।
বাড়িতে কোথায় লাগাবেন ধুতরো গাছ? শাস্ত্রমতে তুলসীর সঙ্গে ধুতরো গাছ লাগাতে নেই। শিবকে তুলসী নিবেদন করা হয় না, তাই তুলসী গাছের সঙ্গে ধুতরো গাছ লাগাবেন না। বাড়িতে ধুতরো গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রে এই দিককে শিবের দিক বলা হয়ে থাকে। এই দিকে বসেই শিবের আরাধনা করা হয়। সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব এর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।